বর্তমানে বয়স চল্লিশ পার করে গেছে, কিন্তু ফুচকা খাওয়ার বাতিকটা একটুও যায়নি। এত ভালো লাগে ফুচকা। জানি আমার মতন অনেকেই আছেন ফুচকা প্রেমী, ফুচকা খেতে ভালোবাসেন, কিন্তু আমার এই ফুচকা খাওয়ার শুরুয়াতটা হয়েছিল কিন্তু নাইনটিন এইট্টি ফাইভে। আমার এখনও পরিষ্কার মনে আছে, ওটাই ছিল আমার প্রথম ফুচকা খাওয়ার অভিজ্ঞতা। আপনাদের কাছে শেয়ার করতে খুব ইচ্ছে করলো। আমার জন্ম কিন্তু দক্ষিণ চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা সুভাষগ্রামে আমাদের পৈতৃক বাড়ি আর কি। বাবা ফায়ার ব্রিগেডে কাজ করতেন, আর মানে নানান জায়গায় পোস্টিং ছিল। তো সেই সময় খুব সম্ভবত আমাদের পোস্টিং ছিল বাঁশদ্রোণীতে। আমার যেটুকুনি এখনও মনে আছে নাম বা পরবর্তীতে গল্প টল্প শুনেছিলাম সেই সুবাদে বলছি আর কি। বাঁশদ্রোণীতে থাকতাম একটা ভাড়া বাড়িতে। দাদা স্কুলে গেছে, মা ঘরের কাজকর্ম করছে, আর বাবা ডিউটিতে। সেই সময় আমি একাই খেলাধুলো করছি। হঠাৎ দেখলাম বাড়ির সামনে দিয়ে ফুচকাওয়ালা যাচ্ছে। সেই সময় অনেকবার ফুচকা দেখেছি, তবে খাইনি কখনো। ফুচকা কাকুকে ডেকে নিয়ে আসলাম, ফুচকা কাকু আমি ফুচকা খাবো, আমাদের বাড়ি চলো। তো বাড়ি তো রাস্তার সামনেই ছিল, উনিও আসলেন। তো আমাকে জিজ্ঞেস করছে পয়সা আছে? আমি বললাম হ্যাঁ আছে। তো নিয়ে এসো ফুচকা দেবো। ঘরে গেলাম, আর বাবা সেই সময় ডেলি প্যাসেঞ্জারই করতেন। আর সেই সময় স্টেট বাসের যে টিকিটগুলো ছিল গোছা করে রাখা ছিল ঘরে, সেগুলোকে আমি টাকা বানিয়ে খেলতাম। আমার কাছে ওটাই ছিল টাকা। আমি সেগুলো নিয়ে এসে কাকুকে দিলাম। কাকু বললে এতে হবে না, এগুলো টাকা নয়, টাকা নিয়ে আসো টাকা। আমি বললাম এটাই তো টাকা। আমাকে একটাও ফুচকা দেয়নি। আর এইটা দেখে আমার মন খুব খারাপ হয়ে গেছে। আমি ঘরে চলে যাচ্ছিলাম। সেই সময় আমাদের যে বাড়ির মালিক ছিলেন, ওনার মেয়ে সদ্য বিবাহিত, সে বাপের বাড়ি এসেছিল। ওরাও ফুচকা খেতে এসেছে, আর আমাকে চলে যেতে দেখে ডেকে একটা ফুচকা আমাকে ধরিয়ে দিল। তখন শালপাতার দোনার মধ্যে সেই ফুচকা নিয়ে আমি তো পড়েছি মহা ফ্যাসাদে, কারণ ফুচকার সাইজ এত বড় ছিল যে আমি একবারে পুরোটা ঢোকাতে পারিনি। কামড়ে যেই খেয়েছি আর ভেতর থেকে সেই জলগুলো সব জামায় পড়ে গেছে। এই দেখে আমি জানি না কি হলো, ভ্যাবাচ্যাকা খেয়ে গেছি। মা বকবে জামা ভিজে গেছে, নাকি ফুচকাটা ঠিক মতন খেতে পারলাম না বলে দিদিটা বকবে। এই চিন্তায় আমার শিশু মন কেবল বলল এখন কান্না ছাড়া কোনো উপায় নেই। তখন আমি ভ্যাঁ করে দৌড়ে ঘরে পালিয়ে গেছিলাম। এটাই ছিল আমার প্রথম ফুচকা খাওয়ার অভিজ্ঞতা।